বামাখ্যাপার সিদ্ধ স্থান হলো তারাপীঠ, এটা আমরা সকলেই জানি। আমরা সারা বছর কোনো না কোনো সময় তারাপীঠে যাই মা তারার কাছে পুজো দিয়ে আশীর্বাদ নিতে। আপনি কি জানেন এই বছর 6 জুন অর্থাৎ জুন মাসের 6 তারিখ 2024-এ একটা এমন অমাবস্যা পড়েছে। এই পবিত্র তিথিতে আপনি যদি মাকে ভক্তি ভরে আপনার প্রিয় ফল দিয়ে মাকে নিবেদন করেন, তাহলে আপনার দীর্ঘদিনের অনেক মনস্কামনা মা পূর্ণ করবেন। কারণটা কি জানেন? ওই জুন মাসের 5 ও 6 তারিখে ফলহারিণী মায়ের পুজো হয়। আমরা অনেকেই হয়তো এই ফলহারিণী মায়ের পুজোর ঐতিহাসিক গুরুত্বটা জানি না। যারা জানেন না তাদেরকে জানাচ্ছি যে 1280 বঙ্গাব্দে জ্যৈষ্ঠ মাসের এই অমাবস্যা তিথিতেই দক্ষিণেশ্বরে মা সারদা দেবীকেই আদ্যাশক্তি রূপে পুজো করেছিলেন ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ। সেই থেকেই এই অমাবস্যা তিথিতে ফলহারিণী মায়ের পুজোর একটা আলাদা গুরুত্ব ও তাৎপর্য রয়েছে। এবার আপনাদের বলি কিভাবে এই তারাপীঠে যাবেন। অনেকে যারা যান তারা তো জানেনই, আর যারা যান না তাদের জন্য বলছি, তারাপীঠে গেলে কিন্তু তারাপীঠে একটা স্টেশন আছে, কিন্তু ওইখানে নামবেন না। আপনারা হাওড়া ডিভিশন বা শিয়ালদা ডিভিশন থেকে অনেক ট্রেন, অনেক প্রকার ট্রেন ছাড়ে, যেগুলি গিয়ে রামপুরহাট স্টেশনে নামে। রামপুরহাট স্টেশন থেকে আপনি টোটো অটো করে মাত্র 40 টাকার বিনিময়ে আপনি তারা মায়ের মন্দিরে পৌঁছে যেতে পারেন। আপনাদের সুবিধার জন্য জানিয়ে রাখি, হাওড়া থেকে যে ট্রেনগুলি যায়, গণদেবতা, কুলিক এক্সপ্রেস যায় হাওড়া থেকে, Joynagar express, Shahid express, Malda intercity express. আর শিয়ালদা থেকে যায় কি যে Maa Tara express, Kanchankanya express, Gaur express, Padatik express. যে কোনো একটি ট্রেন ধরে আপনি যেতে পারেন। অবশ্যই নামবেন রামপুরহাট স্টেশনে। বন্ধুরা, আপনাদের আরেকবার বলে রাখি, জ্যৈষ্ঠ মাসের এই অমাবস্যা তিথিটি ফলহারিণী অমাবস্যা হিসেবে প্রতি বছর পালিত হয়। এই দিনে দেবী ফলহারিণী রূপে পূজিত হন মা কালী। মাতৃ উপাসকের কাছে এই অমাবস্যাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এই দিনটি কয়েকটি আচার অনুষ্ঠান, আচার নিয়ম পালন করতে পারলে দেবীর কৃপা অবশ্যই হবে, জীবনে সকল বাধা বিঘ্ন দূর হবে। এইবার বলি সঠিক সময়টা কখন। এই ফলহারিণী অমাবস্যা 2024-এর সঠিক সময়টা হচ্ছে আগামী 5ই জুন 2024 বুধবারে শুরু হবে সন্ধ্যে 7টা 15-তে, আর অমাবস্যা চলবে 6ই জুন বিকেলবেলা 5টা 53 মিনিট পর্যন্ত। তবে আমাদের হিন্দু শাস্ত্র অনুসারে যেদিন সূর্যোদয় হয় সেদিনই কিন্তু মাকে পুজো করা উচিত, ওইটাই আসল তিথি। সেই হিসাবে আপনারা 6 তারিখ কিন্তু পুজো করতে পারবেন বিকেল 5টা 53 মিনিট পর্যন্ত।
বন্ধুরা, তন্ত্র সাধকের কাছে এই ফলহারিণী অমাবস্যা অত্যন্ত মহত্বপূর্ণ তিথি। আর্থিক উন্নতির জন্য এই দিন বাড়ির উত্তর পূর্ব কোণে একটি মাটির প্রদীপ জ্বালিয়ে রাখবেন, তবে তেলে নয়, ঘি দিয়ে মাটির প্রদীপটা অবশ্যই জ্বালাবেন। প্রদীপে 3টি লবঙ্গ, 3টি এলাচ, একটি মুদ্রা দেবেন। এই প্রদীপ নিচের থেকে কখনো নেভাবেন না। জ্যোতিষীদের মতে ফলহারিণী অমাবস্যায় কাজ করলে মা কালীর বিশেষ আশীর্বাদ লাভ হয়। যেহেতু তারামাকে জ্যৈষ্ঠ মাসে এই ফলহারিণী পুজো হচ্ছে, তাই চেষ্টা করবেন জ্যৈষ্ঠ মাসে যে কোনো ফল দিতে সিজন, যেমন আম, জাম, লিচু, কাঁঠাল, এই যে কোনো একটি ফল দিয়ে মাকে পুজো দেবেন বা নিবেদন করবেন এবং চেষ্টা করবেন ওই ফলটা সারা বছর না খাওয়ার, নেক্সট বছর পর্যন্ত না খাওয়ার চেষ্টা করবেন। বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে এবং যদি ইনফরমেটিভ মনে হয় তাহলে দয়া করে একটি লাইক দিতে ভুলবেন না, কারণ আপনাদের একটা লাইক এরকম নতুন নতুন ভিডিও তৈরি করতে আমাকে উৎসাহিত করবেন। আর যারা নতুন তারা সাবস্ক্রাইব করবেন, যাতে আরও ভবিষ্যতে এরকম নতুন ভিডিও পান।